হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে সকাল থেকেই ভগবানের ভোগ রান্নার ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমি করছি হচ্ছে ভাত, আর এদিকে করছি উচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে আমি কিছু আলু আর বেগুন নিয়ে নিয়েছি, আর এখানে আদা কুচি করে রেখেছি। তো আজকে আমি বেগুন আলুর তরকারি করব। আজকে এখানে ফার্স্টে আমি বেগুনটাকে ভেজে নেব, লাল লাল করে একটু ভেজে নেব প্রথমে কড়াইতে তেল দিয়ে। তারপরে এখানে আমি আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি একদিকে। এবার কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম আলুর মধ্যে। এবার একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। এবারে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে একটা মশলা করেছিলাম, সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো জিরা আর ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে একটুখানি রান্না করে নেবো ভালো করে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমাকে কমেন্ট করে জানালে আমার খুবই ভালো লাগবে। তো দেখো আমি এখানে জল দিয়ে দিলাম, গরম জল দিই আমি সবসময় রান্নাতে। তো এখানে গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটবে আলুগুলো। কেন আলুগুলো আমি বড় বড় করে কেটে দিয়েছি আজকে যাতে সিদ্ধ হয়, তাই জন্য এখানে আমি গরম জল ব্যবহার করেছি। আর একটু ফুটতে দেবো ভালো করে। তো ঝোলটা ফুটে উঠলে একটুখানি চিনি দিয়েছি, কেন বেগুনের তরকারিতে একটু চিনি দিলে ভালো লাগে, তো একটু চিনি দিলাম এখানে। দিয়ে ধনে পাতা কুচি করে রেখেছি, আজকে ধনে পাতা দিয়ে করবো তরকারিটা, তো ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। ঝোলটা যখন দেখবো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে আমি এখানে বেগুনগুলোকে দিয়ে দেবো। তো এখন একটু ফুটে নিক, ঝোলটা একটু ফুটে গেলে আমি বেগুনগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। বেগুন আলুর ঝোলে ধনে পাতা দিলে খুব ভালো লাগে। তো তোমরা কে কে বেগুন আলুর ঝোল ধনে পাতা দিয়ে খেয়েছো আমাকে অবশ্যই জানিও। তো দেখো এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এখানে বেগুনগুলোকে দিয়ে দেবো এক এক করে। তো বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি।
তো আমার ঝোল এখানে মোটামুটি রেডি। এবারে ভগবানকে ভোগ লাগাতে হবে, তো সেজন্য আমি এখানে ভাত বেড়ে নেব। তো ভাত ভগবানের জন্য বেড়ে নিচ্ছি এখানে। তো আমার সংসারে রান্না তো ভগবানের জন্যই, তো আমরা তো পরে গ্রহণ করি, ভগবান না গ্রহণ করলে তো করি না। তো এখন ভগবানের জন্য ভাত বেড়ে নেব। আজকে তো ভাত দেওয়া হয়ে গেছে, তো তুলসীপত্র দিয়ে দিচ্ছি সব কটার মধ্যেই। ভাত হয়েছে আজকে, দই দিয়েছি ভগবানকে, উচ্ছে কুমড়ো ভাজা আর বেগুন আলুর ঝোল দিয়ে এখন ভগবানকে পরিবেশন করে দেব। Hare Krishna, Radhe Radhe, thank you.